নমস্কার বন্ধুরা, আজকের karkat rashi নিয়ে আলোচনা করব। আজকের যে রাশিটি নিয়ে আলোচনা করব প্রায় তা 70 বছর বাঁচবে এমন বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। সারা জীবনের আজকের যে বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে কিন্তু সারা জীবনের জন্য। এটি আপনার বাড়িতে অবশ্যই আপনি সুযত্ন করে ডাউনলোড করে রাখুন। এটি আপনার জীবনের হিস্ট্রি, কি করবেন, কখন কি করবেন, কি খাবেন, কিভাবে চলবেন, বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছে। সেগুলো যদি কেটে কেটে দেখেন বন্ধুরা কিন্তু ভালো হবে না, বুঝতে পারবেন না। তাই এটি কিন্তু আপনাদের সঙ্গে রাখুন। 70 বছরের কথা বলা হয়েছে, এক্ষেত্রে ছোট্ট একটু কথা বলবো বন্ধুরা। 70 বছরের কথা বলা হয়, মানুষ মোটামুটি অ্যাভারেজ 70 ইয়ার্স বেঁচে থাকে, কিন্তু তারও বেশি যেতে বাঁচতে পারে সে যদি নিজেকে সতর্ক রাখে, ডাক্তার দেখায়, সতর্কভাবে চলাফেরা করে, সময় মতো খাওয়া ঘুম করে, অবশ্যই কিন্তু যেটা বলা আছে সেটা তো বাঁচবেই, আরও হয়তো 2-1 বছর বেশি বাঁচতে পারে। তাই বন্ধুরা আসুন আমরা এই নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আরও কিছু বলা যেত কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে যেটুকু বললাম সেটুকু অবশ্যই খেয়াল রাখবেন, স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, সময় মতো খাবেন, প্রয়োজনে ডাক্তার দেখিয়ে সতর্ক থাকবেন। দেখবেন আপনি অনেকটাই ভালো আছেন। এবং যা বলা হয়েছে 70 বছর, মিনিমাম 70 বছর তো বাঁচবেনই। তা আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব karkat rashi র জীবনের পরিস্থিতিটা কেমন হতে পারে। karkat rashi র মানুষরা সুদেহধারী হবেন এবং একটু মোটাসোটা হবেন। অত্যাধিক কর্মের চাপে মাঝে মাঝে কষ্ট পাবেন। আপনি ধার্মিক, সত্যবাদী, দেব দ্বিজভক্ত এবং স্বজনগণের হিতকারী হবেন। সারা জীবন ধরেই আপনি বিভিন্ন ধরনের নরনারীর নিবিড় সান্নিধ্য পাবেন। আপনি ঘর সংসার খুবই ভালোবাসেন, অতএব সংসারের সুখ শান্তির জন্য সর্বদাই চেষ্টা করে থাকেন। আপনার দাম্পত্য জীবন প্রেমানন্দ পূর্ণ থাকবে। পত্নীর মন রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকবেন। আপনার জীবনযাত্রা পরিবর্তনশীল। চাকরি বা ব্যবসাতে মাঝে মাঝেই পরিবর্তন সূচিত হবে। ভাগ্য অন্বেষণের জন্য আপনাকে একাধিকবার দূর বিদেশেও যেতে হতে পারে। কমেডি অভিনেতা হিসেবে আপনি সুনাম অর্জন করবেন। আপনি অত্যন্ত হিসাবি, প্রতিটি পয়সা হিসাব করেই ব্যয় করেন, তবে নিজের জন্য ব্যয় করতে দ্বিধাবোধ করবেন না। একাধিক নারীর প্রতি আপনার অনুরক্ত হতে পারে। ব্যবসার দিক থেকে ব্যবসার দিকে ঝোঁক বেশি থাকবে। কি কি ব্যবসা আপনার পক্ষে ভালো হবে? মাছ, জলদ্রব্য, মদ, কাগজ, বস্ত্র সম্পর্কিত ব্যবসায় খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারবেন। পৈতৃক সম্পত্তিও কিন্তু পাবেন। সুন্দর ঘরবাড়ি এবং যানবাহন অধিকারী হওয়ার সম্ভাবনাই রয়েছে। অন্যের উপর অনায়াসে প্রভাব বিস্তার করতে পারবেন। কোনো বৃহৎ প্রতিষ্ঠানের কর্মকর্তা হওয়ার সম্ভাবনাও রয়েছে। কৃষিকাজেও বিশেষ উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার যেসব অসুখগুলো বারবার আপনাকে বিরক্ত করবে, হৃদরোগ বা ফ্লুরোসিতে একাধিকবার আক্রান্ত হতে পারেন। আপনি খর্বকায়, সুন্দর মুখশ্রীযুক্ত, উন্নত ললাটযুক্ত ও কৃষ্ণ কেশযুক্ত হবেন। আপনার চোখ দুটি হবে নীলাভ। আপনি অনুভূতিপ্রবণ, সূক্ষ্ম বুদ্ধিযুক্ত, রোমান্টিক এবং রহস্যপ্রিয় হবেন। অথবা আপনার মুখমণ্ডল হবে মাংসল এবং ভরাট, মাথার চুল হবে বাদামি বা কালো হওয়ারই সম্ভাবনা রয়েছে। আপনি বুদ্ধিমান, সরল, সংযত এবং সন্দেহযুক্ত মনের অধিকারী হবেন। মহিলাদের ক্ষেত্রে কিছু বিশেষ ফলাফল। আপনি ঈশ্বর ভক্তিপরায়ণ হবেন, বন্ধুজনহিতকারিণী হবেন, মানিনী এবং প্রভূত বৃত্তের অধিকারীও হবেন। বিদ্যাচর্চায় বাধা আসতে পারে। পিতা বা স্বামীর কোনো বিপদ ঘটতে পারে। আপনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। দৃঢ় চিত্তে ধৈর্য ধরে কাজ করুন, সব বিপদ কেটে যাবে। বিষয় সম্পত্তি নিয়ে ঝামেলায় পড়তে পারেন। বিবাহ শুভ এবং সুখজনক। সন্তান সম্ভবা হওয়ার পর শরীরের উপর বিশেষ যত্ন নিতে হবে। গর্ভস্থ প্রথম সন্তান বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সাবধান। আগে থেকে ডাক্তার দেখিয়ে নিজেকে সতর্ক রাখুন। অত্যাধিক ভারী কিছু তুলবেন না, অনেক বড় জার্নি করবেন না বন্ধুরা। এক্ষেত্রে সতর্ক থাকুন, ডাক্তারের পরামর্শ চলুন। স্ত্রী পুরুষ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ কিছু ফলাফল। আপনার শুভ সংখ্যা হলো 4 এবং 9। শুভ বর্ণ সাদা লাল। শুভ ধাতু রূপা। শুভ রত্ন হচ্ছে শ্বেতপ্রবাল। শুভ বয়ক্রমকাল, মানে আপনার যে বয়সগুলো শুভ থাকবে সেই সময় আপনি শুভ কাজগুলো ভালোভাবে করতে পারবেন। যেমন ধরে নিন 1, 9, 13, 19, 27, 32, 36, 40, 42, 49, 55 এবং 69 বছর বয়স। এই পর্যন্ত কিন্তু আপনাকে বেশ ভালো ভালো কাজের সম্ভাবনা থাকবে এবং এই কাজগুলো আপনি সতর্ক দৃষ্টিতে করবেন। দেখবেন আপনি এই সময় অনেক উন্নতি করতে পারবেন।
রত্ন হিসাবে আপনি মুক্তাও পড়তে পারেন। আর যদি এগুলো না পড়তে পারেন, ক্ষীরিকামূল, অনন্তমূল এর কোনো একটি নেবেন, 15 দিন পরে খুলে আবার লাগাবেন। মূত্ররোগ হইতে সতর্ক থাকবেন। আপনার মিত্র রাশি তুলা, brichik এবং meen রাশি। আপনার শত্রু রাশি মেষ, brishav এবং singha। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করে রাখবেন, তাতে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং এটি কিন্তু সারা জীবনের জন্য, এটা আমরা জেনারেলি করেছি। আর যদি আপনি নিজের date of birth, time of birth, place of birth আমাদের দেন, অবশ্যই আপনাদের একটু সময় নিতে পারি, কিন্তু আপনাদের অবশ্যই আমি আপনার ডেট অফ বার্থ দেখে যেসব বেরিয়ে আসবে তা অত্যাধিক একান্তই আপনার হবে এবং সেটা খেটে যাবে। তাই বন্ধুরা, এরকম পাঠাতে পারেন, অনলাইনে আপনাদের আমরা জানিয়ে দেবো এবং কিছুটা আপনাদের হেল্পও করব। আর আমার ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ফোন নিয়ে রাত 10টার পরে আমার সাথে কথা বলতে পারেন। আর বন্ধুরা, এইবারে আরও একটা কথা বলবো, একটি রক্তপ্রবালও নিতে পারেন। আমি প্রতিবারই একটা অ্যাস্ট্রোলজির কথা বলি, অ্যাস্ট্রোলজি স্টোনের কথা। একটি রক্তবলা কিংবা সাদা পোখরাজ এগুলো পড়তে পারেন। রক্তবলা বললে আপনার জীবনে অনেক উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে সুযোগ পাবেন, জমি জমা হবে, নানা দিক আপনার ভালো থাকবে, বিবাহ ভালো হবে। সুতরাং বন্ধুরা, একটি রক্তবলা পড়তে পারেন, একটি মুক্তাও পড়তে পারেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আবার অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক এবং শেয়ার করে রাখবেন।